পরমারাধ্য অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, কার্যকরী সভাপতি শ্রী দ্বিজেন্দ্রনাথ রায় মালদা, সহ সভাপতি শ্রী ভূপতি সরকার মালদা, শ্রী গৌতম দে কুচবিহার, শ্রী তন্ময় নন্দী আলিপুরদুয়ার, সাধারণ সম্পাদক শ্রী সন্দীপ কুমার ঝা মালদা মানে আমি, আর সাংগঠনিক সম্পাদক শ্রীমতী উমা দাশগুপ্ত শিলিগুড়ি। এটা একটু সংযোজন হলো, আপনারা একটু করতালির মাধ্যমে উৎসাহিত করবেন। যুগ্ম সম্পাদক শ্রী সুনীল দাশগুপ্ত শিলিগুড়ি, শ্রী বিষ্ণুরাম সরকার আলিপুরদুয়ার, শ্রী সুব্রত আচার্য পার্থ কুচবিহার, শ্রী শুভদীপ সরকার কুচবিহার, শ্রী হংসু শেখর দাস রায়গঞ্জ, শ্রী শঙ্কর মিশ্র মিত্র ধূপগুড়ি, শ্রী প্রণব কুমার পোদ্দার মালদা, সহ সম্পাদক শ্রী সুব্রত পাল শিলিগুড়ি, শ্রী নারায়ণচন্দ্র সরকার নাজিরহাট কুচবিহার, শ্রী প্রদীপ কুমার কর কুচবিহার, শ্রী সৌরেন্দ্র কুমার রায় আলিপুরদুয়ার, শ্রী প্রকাশ সরকার আলিপুরদুয়ার, শ্রী বিকাশ সাহা মালদা, শ্রী মহেন্দ্রনাথ সাহা মালদা, শ্রী তরুণ কুমার সাহা পতিরাম দক্ষিণ দিনাজপুর, শ্রী স্বদেশ রঞ্জন দাস রায়গঞ্জ উত্তর দিনাজপুর, সদস্য শ্রী সমীর দাস মালদা, শ্রী অর্পণ দাস জলপাইগুড়ি, শ্রী অরূপ কুমার সরকার আলিপুরদুয়ার, শ্রী বিক্রম সূত্রধর পূর্ণিয়া বিহার, শ্রী মানবেন্দ্র দাস রায়গঞ্জ, শ্রী দেবী সিংহ কাটিহার বিহার, কোষাধ্যক্ষ শ্রী সুজিত কুমার পাল শিলিগুড়ি, হিসাব পরীক্ষক শ্রী কৃষ্ণচন্দ্র বর্মন কুচবিহার।
পরামর্শদাতা মাননীয় শ্রী সুপ্রিয় কর, কলকাতা, অবসরপ্রাপ্ত আইএএস, শ্রী রণজিৎ কুমার পাল, শিলিগুড়ি। ইহা ছাড়া প্রতি জেলা সংগঠনের জেলা সম্পাদকগণ পদাধিকার বলে এই কমিটির সদস্য থাকিবেন। প্রয়োজনে কার্যকরী সভাপতির সহিত পরামর্শক্রমে সাধারণ সম্পাদক আরও নূতন সদস্য অন্তর্ভুক্ত করিতে পারিবেন। আরেকটু ছোট এখনই, এটা হচ্ছে আমাদের গৌতম দে, কুচবিহার, সাধারণ সম্পাদক, কুচবিহার জেলা সম্মিলিত অখণ্ড সংগঠন। তিনি একটি অনুরোধ করেছিলেন, সেটা শ্রী শ্রী দাদামণি অ্যাপ্রুভাল দিলেন। সেটা হচ্ছে শ্রী শুভদীপ সরকার, তিনি কোষাধ্যক্ষ এবং শ্রী মনোরঞ্জন মণ্ডল সহ কোষাধ্যক্ষের দায়িত্ব দেওয়া হলো। এটা হচ্ছে কুচবিহার জেলা অখণ্ড সংগঠনের কোষাধ্যক্ষ এবং মানে ওই জেলার এটা মানে আলাদা, এটাও একটু আমি অ্যানাউন্স করে দিলাম। জয় গুরু। আরেকটা জিনিস বলছি, এখানে যে নামগুলো আছে তারা যারা উপস্থিত আছেন তারা তো জানলেনই, যারা উপস্থিত নেই তাদেরকেও একটু এই ব্যাপারটা জানিয়ে দেবেন। এবং আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, শুধু নাম নথিভুক্ত থাকলে হবে না, আমাদের কিন্তু সক্রিয়ভাবে যে যেই দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব অনুসারে তাকে কিন্তু কাজটা করতে হবে। যদি কাজ না করতে পারে তাহলে অকপটে স্বীকার করে এই পদ থেকে অব্যাহতি নিতে হবে। এটা কিন্তু আমাদের সংগঠনের একটা বিশেষ বৈশিষ্ট্য। শুধু নাম থাকলে হবে না। আবার এটাও ঠিক যে এই কমিটিতে নাম নেই বলে আমি আর কোনো কাজ করব না, এটাও সেরকম কিন্তু হবে না। সকলকেই তো যাদের নাম এখানে নেই তারা এমন ভাববেন না যে আমার নাম তো নেই, আমি তাহলে কেন কাজ করব না। অখণ্ড সংঘের যারা আমরা অন্তর্ভুক্ত তারা কিন্তু নামের পিছনে কেউ ছুটি না। আমরা সব সবসময় শ্রী শ্রী বাবামণির যে আদর্শ, সেই আদর্শ দিকে দিকে যেন প্রচারিত হয় সেই ব্যাপারে আমরা লক্ষ্য রাখি এবং আমাদের সেটাই দায়িত্ব এবং কর্তব্য। কাজেই আমাদের সংগঠনে শ্রী শ্রী বাবামণি নিজেই বলেছেন, এই সংগঠনে আসতে হলে অভিমান বিসর্জন দিয়ে আসতে হবে। কাজেই আমরা যারা এই সংগঠনে কাজ করব তাদের সমস্ত নিজস্ব অভিমান, মান অভিমান এগুলো সব বিসর্জন দিয়ে শ্রীশ্রী বাবামণির কাজ করে যেতে হবে। এটাই আমাদের এখান থেকে প্রতিজ্ঞা আমরা নিয়ে যাব এবং এইভাবেই যেন আমরা সাবলীলভাবে শ্রীশ্রী বাবামণির আদর্শ দিকে দিকে ছড়িয়ে দিতে পারি, যেটা কিনা এখন মানে ক্রাইম নিড, আজকের যুগের সবচেয়ে প্রয়োজনীয় কাজ এইটাই। যাই হোক, আর আমি বেশি কিছু বলছি না। সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয়।